আজকের বিশেষ ভিডিওটা হচ্ছে আমার সাধের দিনের। তো সাধের ফটো পোস্ট করার পরে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন, দিদি তোমার কেরালাতে কি সাধের অনুষ্ঠান হয়েছে, বা কেরালাতে আমাদের বাঙালিদের মতো করে কি সাধের অনুষ্ঠান হয় বা কেমন হয়, কত মাসে হয়, প্লিজ একটু জানিও। হ্যাঁ, নিশ্চয়ই জানাবো। কেরালাতেও সাধের অনুষ্ঠান হয়, তবে এখানের নিয়ম আচারগুলো তো একটু আলাদা হবেই। এখন যে ভিডিওটি দেখছেন এটি আমার বাবার বাড়ির 7 মাসের সাধের ভিডিও। হ্যাঁ, বাবার বাড়ির সাধের অনুষ্ঠান সাধারণত 7 মাসে হয় না, 9 মাসেই হয়, কিন্তু আমার অনুষ্ঠানটা 7 মাসেই করতে হয়েছিল। যেহেতু আমরা চেয়েছিলাম আমাদের baby কেরালাতেই জন্মাক, যেহেতু 9 মাসে অত দূর যাওয়া সম্ভব হতো না, তাই 7 মাসেই সাধের অনুষ্ঠানটা বাবার বাড়ি হয়েছিল। তবে এর পেছনেও আরও একটা কারণ আছে, কেরালাতেও সাধের অনুষ্ঠানটা 7 মাসেই হয়। তবে জানেন, আমাদের ওখানেও যেমন জায়গার অঞ্চলভেদে অনুষ্ঠানের নিয়মের বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়, এখানেও ঠিক তেমনটি। আমার শাশুড়ি আর দিদি শাশুড়ির বাবার বাড়ির সাধের অনুষ্ঠানের নিয়ম রীতি এক হলেও আমার শ্বশুর বাড়ির সাধের অনুষ্ঠানের নিয়ম রীতি কিন্তু আলাদা। আবার আমরা যেখানে থাকি সেখানে এরকম কোনো রীতি নিয়ম বা সাধের কোনো চলই নেই। আমাদের ওখানে যেমন 5 মাসে গর্ভশুদ্ধির একটা অনুষ্ঠান হয়, আমার এখানে তেমনটা না হলেও আমার বাড়ি থেকে আমাদের এখানের মন্দিরে 5 মাস হবার সময় নারায়ণী পুস্তক পাঠের একটা অনুষ্ঠান রাখা হয়েছিল। মানে ওই মন্দিরে সারাদিন আমাদের সন্তানের কল্যাণ কামনা করে নারায়ণী পুস্তক পাঠ হবে। এই নারায়ণী পুস্তক পাঠটা হলো আমাদের ওখানেই যেমন অনেকেই বাড়িতে গীতা পাঠ বা নাম সংকীর্তন রাখেন, এটিও ঠিক কিছুটা তেমনই। আমি বাঙালি সাধের অনুষ্ঠানে থালা ভর্তি করে আমিষ খেলেও আমাদের কেরালার সাধের অনুষ্ঠানটা কিন্তু তেমনটি নয়। ওখানে যে কোনো শুভ অনুষ্ঠানে আমরা নিরামিষ খেয়ে থাকি, কারণ ওখানে এটাই মানা হয় কারোর খুশির দিন অন্য কারোর মৃত্যুর কারণ না হয়ে ওঠে। এমনিতে প্রেগনেন্সির সময় মেয়েরা সাধারণত বাবার বাড়ি গিয়েই থাকে, তবে কেরালাতে এটি একটি নিয়মের মতো যে প্রেগনেন্সির 7 মাস হলে তারা বাবার বাড়িতে চলে যাবে। বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রে তার মামার বাড়িতে থেকেই জন্ম নেয়। 7 মাস পড়লে বাবার বাড়ি থেকে লোকজন এসে মেয়েকে সাথে করে নিয়ে যায়, আর সাধের অনুষ্ঠানটা তখন ওই বাবার বাড়িতেই হয়।
তবে এমন নয় যে শ্বশুরবাড়িতে তেমন কোনো অনুষ্ঠান হয় না। মেয়ে যেই দিন বাবার বাড়ি যায় সেই দিন পঞ্জিকা দেখে একটি শুভ সময় ধরে বাবার বাড়ি থেকে নিয়ে যেতে আসে ও সেই দিন পঞ্জিকার শুভ সময় দেখে সবাই মিলে নতুন হবু মাকে হলুদ চন্দন লাগায়, কাঁচের চুড়ি পরায়, মিষ্টি খাওয়ায়।
তারপরে হবু মা বড়দের হাতে পান সুপারি দিয়ে আশীর্বাদ নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আর যেহেতু আমার দুই বাড়ির মধ্যে দূরত্ব অনেকটা বেশি, তাই আমি 7 মাসে বাবার বাড়ি গেলেও বাড়ি থেকে কেউ আনতে আসতে পারেনি। আমরা দুজনেই বাবার বাড়ি গিয়েছিলাম, আর সেই দিনই সকালে আমাদের সাধের অনুষ্ঠানটা খুব ঘরোয়া আর ছোটোভাবে হয়েছিল, কারণ সেই দিনই আমাদের ফ্লাইট ছিল। সেই দিনের তাড়াহুড়োর মধ্যে করা তেমন কোনো একটা ভালো ভিডিও নেই যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, তবে বেশ কিছু ফটো আছে, তা অবশ্যই শেয়ার করব।